আমরা যখন ডকুমেন্ট প্রিন্ট করি তখন হচ্ছে দেখা যাচ্ছে একটা পৃষ্ঠায় হচ্ছে উপর পেজে শুধুমাত্র আসলো আর অপোজিট পেজ মানে উল্টা পেজে শুধুমাত্র হচ্ছে সাদা আসলো। কিন্তু এখন আমরা চাচ্ছি না, দুই পেজে আমাদের লেখা আসবে, শুধু শুধু আমরা একটা পেজের এক পৃষ্ঠা ফাঁকা রাখবো কেন? তো হচ্ছে আমার যেহেতু অনেকগুলো প্রিন্ট এখানে, তো আমি হচ্ছে প্রিন্ট অল পেজ দিয়ে দেবো, কারণ 5-6টা পেজ আছে। তো এখানেই আসল সেটিং হচ্ছে প্রিন্ট ওয়ান সাইডেড আর প্রিন্ট বোথ সাইডেড। তো আমি বোথ সাইড দিয়ে দেবো, কারণ হচ্ছে আমি দুইটা পৃষ্ঠাতেই চাচ্ছি, মানে এই পেজ আর ওই পেজে সব হচ্ছে উল্টা বাও যেটাই বলো না কেন তোমরা সেই পৃষ্ঠাতে যাতে চলে আসে, এজন্য হচ্ছে বোথ সাইড। আর যদি কেউ চাও যে না এক পাশ হচ্ছে সাদা থাকবে আর এক পাশে হচ্ছে আমার ডকুমেন্টটা থাকবে, তাহলে হচ্ছে তোমরা ওয়ান সাইডেড দিবা। আর যখন হচ্ছে তোমরা বোথ সাইডেড চাইবা তাহলে বোথ সাইডেড ক্লিক করবা। এই দেখো আমার প্রিন্ট চলে আসলো। তো প্রিন্টটা দেখো দুই পৃষ্ঠাতেই প্রিন্ট হলো। তো এইভাবে হচ্ছে আমার মানে অনেকগুলো পেজ বেঁচে গেল। এইভাবে হচ্ছে তোমরা বোথ সাইডেড প্রিন্ট করে নেবা। ধন্যবাদ।